বলে ওই শুকনো জায়গাতে মানে রক্ত ঝরে ঝরে গেছে, এইটা ছাপ পেয়েছে, এছাড়া তো আর পাবে না শুকনো জায়গার উপরে। ওই রক্ত ধরে ধরে গিয়ে দেখে না বিশাল একটা জঙ্গলের মধ্যেখানে ঝাঁপিয়ে উঁচু জায়গার উলু ভর্তি, ওই এখানে থাকে, সেখানটা ওই ফেলে দেয় আর রক্ত বেরিয়ে চেটে চেটে খাচ্ছে।
আমাদের খিদে পেয়েছে? কি বক্তব্য, কি বক্তব্য, কি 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 বক্তব্য কি? দাঁড়াও দাঁড়াও। এইটাই মনে হয় শেষ অ্যাকচুয়ালি বসতির একটা চিহ্ন, এটা সম্ভবত গোয়াল ঘর। হ্যাঁ, গোয়াল ঘর এই লাস্ট, এরপর পুরো ফাঁকা। দেখেন জায়গাটা এবার, এরপরে আর কোনো বসতি নেই। কিন্তু কোন দিকে যাবো এদিক থেকে কোনো মানুষজনও নেই। দেখেন ওই জায়গাটা এবার। এই লাইট পোস্টগুলো রয়েছে পরপর পরপর, কিন্তু না আছে কোনো ঘরবাড়ি, না আছে মানুষজন। এরিয়াটা দেখেন, এই সাইডটা দেখেন একবার। তো পুরো এরিয়াটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে নদী চরে গড়ে ওঠা জঙ্গল, এরপরেই রয়েছে দূরে মাতলা নদী সামনে। আর এই যদি পুরো গ্রামটা এই সাইডে দেখিয়ে দিই, দেখেন দূর দূরান্তে কোনো ঘরবাড়ি নেই, কিচ্ছু নেই। এইটা চাষের জমি। আর এই রাস্তাটা ধরে কোন দিকে গেছে আমি জানি না, খানিকটা দূরে এগোবো।
নিজের আমার বাবার বাবা ফিরে নিয়েছিল, আমার মনে আছে ছোটোবেলায়, এখান থেকে এখানে মানে পুরো বডি গেলে না চালো, পুরো বডি কিনেছিল। আমার আমার ভগ্নিপতি ছিল, আমার নিজের কাকা ছিল ওই জঙ্গলে গিয়ে। তা বলছে বলে আমার বাপ এরকম স্বাস্থ্যবান ছিল আর তোমার চারো স্বাস্থ্য আর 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 লোক ছিল, যেরকম ওই ইঁদুরি বিড়াল ধরে টান মেরে গাড়ি তুলে নেয়, বড় বড় তুলে নিয়ে চলে গেছে। বা সকলি পঁচিশ জন লোক ছিল, দুটো লই গাছ কাঠ কাটতি, আগেকার বুড়োরা কাঠ কাটতো তো, এখন তো কাঠ কাটার জঙ্গল বন্ধ হয়ে গেছে, আগেকার বুড়োরা কাঠ কাটতো।
হুম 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 হুম
তা বলছে বলে পঁচিশ জন লোক ছিল, আমার বাবার দুপুর হয়ে গেছে, বলছে বল তুই উঠে আয়, আজকে দুপুর হয়ে গেছে বাড়ি চলে যাবো। তখন আমার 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 বাবা বলছে না গোটা কত মাছ ধরে নে যায়, খাবার মাছ নি খালে ও ওই খাল শুকিয়ে গেলে আর যে ঝোড়ার টান লাগবে না গো, ওই ঝোড়ার টানে এরম পালাতে টানলিয়ে চিংড়ি আর মাছ হয় প্রচুর, হ্যাঁ লেবে যায় তখন।
জলটা যখন নেমে যায়, জলটা, হ্যাঁ ঠিক ঠিক,
ওই সময় ও আমার বাবা বলছে মাছ মাছ ধরি। এবার আমার কেউ কিছু কিছু লোক উঠে আর কিছু কিছু লোক আসে না, দেঁড়ে আসে। আর এরম মোটা একটা পশু গাছ, পশু গাছের গালা গাড়ায় বাবার হাতে কুড়ুল ছিল, বলে কুড়ুলটা এরা মেরেছে, মেরে আর সবে একটা বিড়িয়াম জেলেছে, আর ও গাছের পেছনে ছিল, যে গাছের গোড়া বয়েছে বাবা ওই গাছের পেছনে ও বয়েছিল, বোঝা যায়নি।
বোঝা যায়নি। হ্যাঁ,
অমনি ঘুরে ধরেছে, পুরো বডি গেলে না চালো, এখানে একটা শোলা ঢুকেছে, এখানে একটা ঢুকেছে, শুধু শোলা ঢুকেছে। ওই হ্যাঁ এই যে দিয়েছে বড় শোলা দাঁত থাকে না গো, অন্য আর কোনো চাপ পড়েনি। তো ইয়া অবধি তো আমার কাকারা ও টেনে নিয়ে চলে গেছিলো জঙ্গলে কম করে আমার কাকা বলছে বলে একশো কিলোমিটার ট্রেনে চলে গেছে, সকাল সঙ্গী দেখে ছাড়াতে পারেনি।
সবার সামনে থেকে।
তা আবার সকলি ফিরে চলে আসে। আমার ভগ্নিপত ছিল নিজের বোনায়, বলছে আমার শ্বশুর নাম থুয়ে যাবো না, আমার জীবন থাকে থাকবে আর চলে যায় যাবে, ছেড়ে নিয়ে চলে আসবো না তো আমি গিয়ে আমার শালার কাছে আমি কী বলবো বলে ওই শুকনো জায়গাতে মানে রক্ত ঝরে ঝরে গেছে, এইটা ছাপ পেয়েছে, এছাড়া তো আর পাবে না শুকনো জায়গার উপরে। ওই রক্ত ধরে ধরে গিয়ে দেখে না বিশাল একটা জঙ্গলের মধ্যেখানে ঝাঁপিয়ে উঁচু জায়গার উলু ভর্তি, ওই এখানে থাকে, সেখানটা ওই ফেলে দেয় আর রক্ত বেরিয়ে চেটে চেটে খাচ্ছে।
কি অবস্থা!
দুই দিক থেকে বাড়ি করে ছেড়ে নিয়ে চলে এসো, ছেড়ে নিয়ে চলে এসেছে। এসে জঙ্গলের মানে বাবা বেঁচে ছিল, এই যে ঘোলা যে ফুটোটা করেছিল না গো, ওর তো ভক ভক করে রক্ত বেরোচ্ছে, তুমি বেঁচে ছিল। এইবারে ওখানটা গামছা চেপে গামছা ছিঁড়ে আর চেপে ঢুকে গেছে, রক্ত বন্ধ হয়ে গেছে।
ও দেহ পেয়েছিল তাহলে?
হ্যাঁ দেব নে ফিরে চলেছে, বেঁচে ছিল তো, বেঁচে ছিল তখন আমার বাবা।
আচ্ছা,
পথের হাফে আসতে গিয়ে আমার বাবা বলছে বলে আমি জল দাও আমি খাবো।
আরে
এবার জল খেতে চেয়েছে, আর আমার কাকা গিয়ে খুব রক্ত বেরোচ্ছে বলে আর এ মুস্তি গিয়ে আর এখানে যে ফুটো হয়ে গেছে ওই গামছাটা মানে বার করে নিয়েছে, আর বজবজ করে হাওয়া ঢুকে মানে হাওয়া বার হয়ে গেছে, ডেট পুরো ডেট হয়ে গেছে।
আহা,
এইভাবে আমাদের
বাবা গেছে, দাদাও গেছে।
হুম বাবা গেছে দাদা গেছে।
এ ভগবান! তা তুমি আর যাও না তো জঙ্গলে?
না আমরা যাই না, আমরা এই নদীতে মাছ চিংড়ি ধরি, জঙ্গলে যায় না, আর দরকার নেই।
আর দরকার নেই আর।
মা বেঁচে আছে, মা বলছে বল তোমাদের জঙ্গলে যেতে হবে না, হ্যাঁ চলে গেছে চলে গেছে।
এই এক টান, বাবা দাদা চলে গেছে, এক টান পড়ে যাবে এরকম ভাবে।
এই
thank you দাদা, অনেক মানে ভালো লাগলো শুনে। তোমার বাড়ি এখানে নাকি?
আমার বাড়ি ওই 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 গাছতলের মতো আর রেলস্টার বাড়ি, ওই বাড়ি।
যাক যাক, চেনা পরিচিত হলো।
আমরা নদীতে মাছ ফাছ ধরি, এই মাছ।
ওরে হাওয়া রে, আজকে কি কোটাল মোটাল আছে নাকি?
না, কোটালের পরে মোরানি পড়ে গেছে।
এত ঢেউ?
ওটা বাতাস বাতাস থাকলে তখন
ও, এই পজিশনটাও হয় বা এইরকম পজিশন।
ঘর আছে।
হ্যাঁ, হুম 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 জাস্ট ওই বাঘ ঢোকার ঘটনাটা বললেই হবে, সেই বারাসাত থেকে। বলো।
আপনার ইউটিউব চ্যানেল?
হ্যাঁ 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 হ্যাঁ, এই ওনাকে তুমি টাকাটা বার করো। তোমায় কত দেবো? তুমি যা বলো।
হ্যাঁ, টাকা নিয়ে পারবো।
না না, তুমি ঘটনাটা তুমি শুধু তুমি বলো। অন্ধকার আসছে, একটু খালি জোরে বললেই হবে,
ঘটনা বলতে আমাদের এটা হচ্ছে মৈপীঠ কিশোরীমনপুর ফুলতলি থানার অন্তর্গত মৈপীঠ কোস্টাল থানা আমাদের এখানে আছে।
একটু জোরে। আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো এখানে এই একটা সুইচ গেট আছে, এখান ওই সুইচ গেটের ওপারে
আচ্ছা
দুটো বাড়ি আছে। তো ওখানকার একটা ছেলে ও আসছিল সকালে, ওই যে সকালে পাঁচটার দিকে, সকাল পাঁচটার দিকে ও আসছিল।
আচ্ছা
আসছে, ও দূর থেকে দেখছে যে একটা বড় গরুর মতো একটা কিছু একটা হেঁটে যাচ্ছে। তো ও দেখে ও ওর মতো ব্রাশ করতে করতে আসছে।
আচ্ছা
তারপরে যখন দুশো আড়াইশো ফুট ডিস্টেন্সে এসে গেছে, তখন ও দেখছে যে না, গরু নয়, ওটা একটা মানে অন্যরকম।
আচ্ছা
ওর গা তো, গায়ের যে লোমগুলো ওগুলো তো মানে বিশাল চিকচিক করে, পরিষ্কার ফ্রেশ।
আচ্ছা
তো তখন ওই দুশো আড়াইশো ফুট ডিস্টেন্সে যখন আসে তখন দেখছি যে ওটা বাঘ।
আচ্ছা, তোমরা বড়বাবু বলো তো?
মানে খুব, না আমরা মামু বলি, তারপরে বাবু বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মামা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তো ও ওই তারপরে ওই দেখে ও ছুটে পালিয়েছে।
আচ্ছা,
তারপরে গিয়ে ওখান থেকে পাড়ার কিছু লোকের কাছে ফোন করেছে। ফোন করতে ওরা এসছে।
হুম হুম,
তারপরে পরপর লোক জানাজানি হয়ে তারপরে থানায় ফোন করে, কোস্টাল থানা এখানে, হ্যাঁ মৈপীঠ কোস্টাল থানায় ফোন করে।
আচ্ছা, হুম হুম, মৈপীঠ যেটা কোস্টাল থানা।
তারপরে ওরা ওখান থেকে আবার ফরেস্ট ডিপার্টমেন্টের, যেহেতু এটা আন্ডারে, তো ওই ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করতে ওখান থেকে এসছে।
হুম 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 হুম, আচ্ছা,
ওরা এসে জাল টাল ঘিরে দিয়েছে, দিয়ে তো প্রচুর লোক জমায়েত হয়েছিল, অনেক দূর থেকে লোক এসেছিল।
ওই দিকটা দেখো না, ওই সাইড।
এই সাইড, ওই সাইডটা সুলিশ গেট আছে।
হুম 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 হুম,
তো তারপরে ওরা জাল ঘিরে দিয়েছে, আর লোকজনকে কাউকে যেতে দেয়নি।
আচ্ছা,
তার সন্ধ্যার দিকে ওই জালটা ঘিরেছে। তারপরে রাত্রি বারোটার দিকে, হ্যাঁ জাল ঘিরে ওর ভেতরে ওই খাঁচা পেতেছে, বাঘের যে খাঁচা হয় খাঁচা পেতেছে, ওর ভেতরে একটা ছাগল দিয়েছে। দিয়ে খাঁচাটা পাততে বারোটা নাগাদ, রাত্রি বারোটা নাগাদ বাঘটা খাঁচার মধ্যে বন্দি হয়।
হুম, ধরা পড়ে তারপর।
হ্যাঁ, তারপরে ওরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এখানে একটা বোট নিয়ে ওরা গিয়ে ওই বাইরের জঙ্গলে ছেড়ে দিয়েছে।
আচ্ছা,
এই হলো ঘটনা।
ব্যাস, thank you. এখানেও একটা মন্দির, সেও প্রায় জলেই চলে গেছে। অনেকক্ষণ বাদে একটা পাকা দোকান দেখতে পাচ্ছি। রোদটা এতক্ষণ খুব ভালো লাগছিল, এইবার একদম মানে জ্বালিয়ে দিচ্ছে পুরো, এত গরম। আর এটা বুঝবেন যে sundarban এর দিকের গরম আমাদের শহরতলি গরমের থেকেও মারাত্মক। এই সেই স্মৃতিসৌধ আবার, এই যে এই দিকটা দেখেন একবার, এই জঙ্গলের গাছপালা, এই হচ্ছে ঘরবাড়ি। ওয়াইড অ্যাঙ্গেল দি এবার তাহলে বুঝতে পারবেন। পেছনে নদী, এই নদী চরে গড়ে ওঠা গাছপালা বা জঙ্গল টাইপের। এই হচ্ছে গোয়াল ঘর। এই বাড়িটা সম্ভবত ধসে গেছে বৃষ্টিতে বা কিছু কারণে। আবার এদিক থেকে গাছপালা, কি অবস্থা গ্রামের, জঙ্গল দেখেন এদিকে। আমি যদি জুম করি দেখেন অবস্থা। ও এর মধ্যে আবার একটা নৌকো রয়েছে, ওই যে ওই যে বিশাল জঙ্গল এই সাইডটা। এবারে রাস্তাটা দেখেন। আর এই এটা হচ্ছে বাঁধের আরেকটা সাইড। এটা অ্যাকচুয়ালি এই দিকটাতে নদী, এই দিকটা হচ্ছে গ্রামের সাইড। এই রাস্তাটা দেখেন এদিকে, ঢেউ খেলানো রাস্তা। কাকি বড় নদী কত দূর এখান থেকে? হ্যাঁ, পুরো মানে অ্যাকচুয়ালি ভেঙে চুরে গেছে রাস্তাগুলো। আর এদিকে তো আর কোনো বাড়িই নেই দেখছি। এই এই এইগুলো সম্ভবত ওই ট্রেনের জানলার সিটগুলো দিয়ে সম্ভবত তৈরি হয়। এবার দেখেন কি অবস্থা। আজকে পূর্ণিমা অ্যাকচুয়ালি, যার জন্য জল প্রচুর পরিমাণে বেড়ে গেছে। হ্যাঁ, এই অবধি সাধারণত আসে না সম্ভবত জল, আমি জানি না যদিও, কিন্তু প্রত্যেকেই বলছে যে আজকে জল প্রচুর বেড়েছে। দেখেন অবস্থা, গরমে ও বেচারা পারছে না। এইটাই মনে হয় শেষ অ্যাকচুয়ালি বসতির একটা চিহ্ন, এটা সম্ভবত গোয়াল ঘর। হ্যাঁ গোয়াল ঘর, এই লাস্ট, এরপর পুরো ফাঁকা। দেখেন জায়গাটা এবার, এরপরে আর কোনো বসতি নেই। কিন্তু কোন দিকে যাবো এদিক থেকে কোনো মানুষজনও নেই। দেখেন ওই জায়গাটা এবার। এই লাইট পোস্টগুলো রয়েছে পরপর পরপর, কিন্তু না আছে কোনো ঘরবাড়ি, না আছে মানুষজন। এরিয়াটা দেখেন, এই সাইডটা দেখেন একবার।
তো পুরো এরিয়াটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে নদীচরে গড়ে ওঠা জঙ্গল, এরপরেই রয়েছে দূরে মাতলা নদী সামনে। আর এই যদি পুরো গ্রামটা এই সাইডে দেখিয়ে দিই, দেখেন দূর দূরান্তে কোনো ঘরবাড়ি নেই, কিচ্ছু নেই। এইটা চাষের জমি। আর এই রাস্তাটা ধরে কোন দিকে গেছে আমি জানি না, খানিকটা দূরে এগোবো, তো সঙ্গে থাকুন। কোথায় যাচ্ছি এই সাইড দিয়ে, এদিকে আদৌ এই রাস্তা কোন দিকে গেছে সেটাও জানি না, রাস্তার সামনে শেষ কিনা সেটাও বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি মোবাইলের সাউন্ড সিস্টেম এতটাও পাওয়ারফুল না, তার জন্য শোনাতে পারছি না, কিন্তু প্রচুর পাখির ডাক, আবার পেছনে বোটের আওয়াজও আসছে, কিন্তু কোনোটাই শোনানোর মতো না অ্যাকচুয়ালি। এইগুলো দিয়েছে যাতে করে নদী চরটা ধসে না যায়। এ দেখেন এই বরাবর এই যে গেছে, ঝড় বৃষ্টি বা বন্যা হলে যাতে এই ধসে না যায়, যার জন্য এই চটগুলো দেওয়া রয়েছে। সম্ভবত এগুলো নারকেলের দড়ি দিয়ে তৈরি। যাই হোক, কিছুটা হলেও জলের ধাক্কাটা সাপ্রেস হবে এতে। আবার রোদ উঠে গেছে, মানে মেঘের তারতম্যের জন্যে এই দিকটা লাগছে ডিপ সবুজ, আবার এই দিকটা লাগছে লাইট, আর তার মধ্যে তো অজস্র পাখি। পাখিগুলো যখন তখন উড়ে যাচ্ছে, যার জন্য দেখাতে পারছি না। এদিক দিয়ে দুটো বাইক গেল, এবার মানে দেখাতে যেতে পারবো না, ওই যে ওই যে বেরিয়ে গেল। এই আমাকে দেখে লেজ নাড়ছে কেন বুঝতে পারছি না তো। আমাকে চেনে নাকি? তুমি আমায় চেনো নাকি? চেনো না তো তাহলে? এমা সামনের জন্য তো লেজ নাড়ছে, কি ব্যাপার? কারণটা কি? কারণটা কি? বক্তব্য কি? খিদে পেয়েছে?
খিদে পেয়েছে আমাদের? খিদে পেয়েছে? কি বক্তব্য, কি বক্তব্য, কি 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 বক্তব্য কি? দাঁড়াও দাঁড়াও, কি দেবো, কি দেবো? একদম মানে নদী বাঁধের পাশে আমার এই ডান দিকেই রয়েছে, এই যে আমার আমার হাতটা যেদিকে দেখাচ্ছে এদিকে হচ্ছে বড় নদী, নদীর ওপর বাঘের আতুর ঘর যাকে বলা হয়। আর এই নদী বাঁধের উপরে আমার সঙ্গী হিসেবে শুধু একজন এই চারপেয় রয়েছে, সঙ্গে আরও একজন যুক্ত হয়েছে, আর কোনো মানুষজনের চিহ্ন নেই, সে আপনি দেখতেই পাচ্ছেন। এই দূরেও যা দেখাচ্ছি এদিকেও তাই, কোনো মানুষজন নেই এদিকটাতে। আর একটু ওয়াইড অ্যাঙ্গেল করে দেখাচ্ছি জায়গাটা। আর গাছের পাতা সব কমলা আর হলুদ হয়ে রয়েছে, এর মানেই হলো ঝরে পড়ার সিজন এখন এই সুন্দরবনে এই নোনা লবণাক্ত গাছের। তো আসলে এখানকার মানে চারপেয়দের একদম খাওয়া হয় না। অলরেডি আমি দু তিনজনকে খাইয়েছি, এবার সেই দেখে এরাও জুড়েছে আমার সাথে, কিন্তু মানে খুবই খারাপ লাগছে, একদম পেট ভরে গেছে, ওদের খাওয়া হয় না। আমি যেখানে যেখানে যাচ্ছি সেখানে সেখানেই ওরা যাচ্ছে আমার সাথে। বেচারাদের ট্যুরিস্ট না এলে এদিকে ওদের আর খাওয়া হয় না। অনেকক্ষণ বাদে প্রথম একটা বাড়ি দেখতে পেলাম, আর সামনেই জেটিঘাট, ওখানে দু একজন রয়েছে ব্যাস। এরা মোটামুটি আমার পেছন ছাড়বে না আজকে, ঠিকই করে নিয়েছে। আর এদিকের অবস্থা দেখুন, একদম জনমানবহীন।